Good afternoon friends, আজ মঙ্গলবার আর আমি মিষ্টি আবার একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। এখন 2:30 মতো বাজে। তো আমি, আমার যা আর কাকি শাশুড়ি আমাদের পাশের বাড়ি আমার কাকা শ্বশুরের বাড়িতে ইনভাইট আছে, তাই ওখানে চলে গেলাম মধ্যাহ্ন ভোজনে। তো ওখানে পেট পুড়ে খাওয়া দাওয়া করে বাড়িতে এসে কিছুক্ষণ এডিট করে নিলাম। নেওয়ার পর যখন 5টা মতো বাজে, বিকেল 5টা, তখন আমি আর আমার হাজব্যান্ড রওনা দিলাম। এখানে একটা আদিবাসী মেলা আছে একটু ভেতরে, তো হাজব্যান্ডের সাথে চলে গেলাম। আমরা একটা বাড়িতে বাইক রেখে আমি আর আমার হাজব্যান্ড দুজনে গুটি গুটি পায়ে হাঁটি হাঁটি করে চলে যাচ্ছি। মানুষ তো মেলার সামনে, মানে সামনে দিয়ে ঢোকে, সামনের গেট দিয়ে, আর আমার হাজব্যান্ড আমাকে কোথায় জঙ্গল ঝাড় জঙ্গল দিয়ে ঘুরিয়ে ভেতর দিয়ে মেলার পেছন দিয়ে ঢুকিয়েছে। তো যাই হোক, মেলার পেছন দিয়ে ঢুকিয়ে প্রথমে বাচ্চাদের এই জিনিসপত্র দেখতে দেখতে ঢুকলাম। যেমন মেলা হয় তেমন সব কিছুই এখানে ছিল, যেটা প্রতিটা মেলাতেই যেমন থাকে তেমনই ছিল। সব বাচ্চাদের খেলনা, খাওয়া দাওয়ার অনেক কিছু দোকান। ওই আদিবাসী মেলার দুটো বিশেষ আকর্ষণ আছে। প্রথমটা হলো আদিবাসী নিত্য, আদিবাসী নাচ, যেটা ওরা আদিবাসীরা সাজগোজ করে সবাই হাতে হাত ধরে নৃত্য করে, সেটা দেখার মতো একটা জিনিস। আর দ্বিতীয়ত যেটা আছে সেটা হলো আদিবাসীদের হারিয়া খাওয়া। এটা ওদের একটা বিশেষ পানীয়, ওরা এটা নারী পুরুষ নির্বিশেষে সবাই পান করে থাকে। তো সেটাও একটা পাশেই একটা জায়গা মতো করে নিয়েছে। তো ওখানে সবাই মিলে ওখানে মানে অনেক জায়গায় জায়গায় এটা বিক্রি হচ্ছে, নারী পুরুষ সবাই খাচ্ছে। তো সেটাই আমরা পরে আসছি। তো চলুন আগে প্রথম আকর্ষণটা আপনাদের সাথে কিছুটা শেয়ার করি।
সমস্ত ভাইরা আমাদের নৃত্য অনুষ্ঠানের ঠিক দরজার সামনে দাঁড়িয়ে আছেন। আপনাদের উদ্দেশ্য করে আমি অনুরোধ করছি, অনুগ্রহ করে আপনারা দরজার সামনে থেকে সরে দাঁড়ান। আমাদের একটি নৃত্য দল নৃত্য নৃত্য করছে, মূল নৃত্য অনুষ্ঠানে প্রবেশ করছে। আপনারা আমাদের সঙ্গে একটু সহযোগিতার হাত বাড়িয়ে নৃত্য দল প্রবেশ করছে আমাদের মূল নৃত্য অনুষ্ঠানে। যে সমস্ত ভাই এবং বন্ধুরা আমাদের মূল নৃত্য অনুষ্ঠানের সামনে বা দরজার সামনে দাঁড়িয়ে আছেন, আমরা বারবার আপনাদেরকে অনুরোধ করছি এই দুটি নৃত্য দল যাতে আমাদের নৃত্য অনুষ্ঠানে প্রবেশ করতে পারে, তার জন্য আপনারা আমাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দিন। ᱚᱠᱚᱭ ᱵᱷᱚᱞᱮᱱᱴᱤᱭᱟᱨ ᱠᱚᱲᱟ ᱠᱚ ᱱᱚᱣᱟ ᱮᱱᱮᱡ ᱟᱠᱷᱲᱟ ᱠᱷᱟᱹᱞ ᱫᱟᱭᱤᱛᱛᱚ ᱨᱮ ᱢᱮᱱᱟᱜ ᱟᱠᱟᱫ ᱯᱮᱭᱟ, ᱟᱯᱮ ᱴᱷᱮᱱ ᱱᱮᱦᱚᱨ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱩᱥᱟᱹᱨᱟ ᱥᱟᱺᱦᱤᱡ ᱚᱱᱟ ᱠᱟᱱᱟᱰᱟ ᱨᱮᱠᱚ ᱛᱤᱸᱜᱩ ᱟᱠᱟᱱ᱾
প্রচুর গরম, প্রচুর গরম। উঠে পড়েছি স্টেজে, কারণ ঠিকঠাক মতো ভিডিও তুলতে পারছিলাম না, তাই ওপর মানে স্টেজে উঠে যদি যেটুকুনি তুলতে পারি তাই। আর এখানে প্রতি বছরই সোজা রথের পরের দিন আর উল্টো রথের পরের দিন এই মেলাটি অনুষ্ঠিত হয়। আর এখানে প্রচুর জায়গা থেকে প্রচুর আদিবাসীরা এই মেলাতে অংশগ্রহণ করে, এই নৃত্যতে অংশগ্রহণ করে। তো স্টেজ থেকে নেমে একটু চারপাশটা ঘুরে দেখছি, তো মেলার থেকে বেরিয়ে যাব।
কারণ এখানে মেলাতে প্রতি মেলাতে যা যা বসে একই জিনিসই বসেছে, সব কিছুই বসেছে। সাজা জিনিস থেকে ধরে খেলনা থেকে ধরে খাওয়া দাওয়া, কাঠের জিনিস, এখানে তো বেলনি চাকিও বসেছে, জলচকি সবই দেখছি। আর এখানে বাদাম ভাজা, বাদাম এখানে ভেজে ভেজে রাখছে, আবার কতগুলো ভাজছে। আমি একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে বাদাম ভাজাই দেখছিলাম। আর বাদামগুলো সুন্দর বালি দিয়ে ভাজছে, বালি দিয়ে ভেজে একটা চালনি দিয়ে বাদামগুলোকে চেলে রেখে দিচ্ছে, তো সুন্দর করে ভাজছে। তো আমি এগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে কতক্ষণ দেখছিলাম, কারণ প্রচুর গরম লাগছে, ভাবছিলাম কতক্ষণে মেলার থেকে বেরোবো, আর ভালো লাগছে না। আর এখানে যে শুধু আদিবাসীরাই আসে সেটা কিন্তু নয়, এই নৃত্য দেখার জন্য প্রচুর মানুষেরই ভিড় হয়। আদিবাসী ছাড়াও অনেক মানুষই এখানে এই আদিবাসী নৃত্য দেখতে আসে। আর তাছাড়া এখানে অনেক ধরনের দোকান ছিল, যেমন এগরোল, চাউমিন, মোগলাই, এখানে মোমো স্টল, তারপরে ছিল ঘুগনি, ভুট্টা, পাঁপড়, নানা ধরনের প্রচুর খাবার, গজা, খাজা কিচ্ছু বাদ নেই। তো প্রচুর ভিড়ও আছে। তো সব কিছুর থেকে বেরিয়ে এখান থেকে একটু জিলিপি আর বাদাম নিয়ে নেওয়া হলো। সেটা অবশ্য আমরা কেউ নিইনি, আমার এক বন্ধুর সাথে দেখা হয়ে গেল মেলাতে, আর বন্ধুই কিনে দিয়েছে এক গাদা জিলিপি আর বাদাম, বললো ফ্রিজে রেখে রেখে খেতে। তো যাই হোক, তো এদিকে দেখুন বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন আদিবাসী নৃত্যের টিম এই মাঠে প্রবেশ করছে। তো এখানে আমরা বেরোতে যাব ঠিক এই সময় আর একটা আদিবাসী নৃত্য টিম, কোথা মানে এটা কোথাকার আমি ঠিক জানি না, কিন্তু আর একটা নৃত্যের টিম ঢুকছে। তাই একটু দাঁড়িয়ে ওদের একটুখানি নৃত্যটা একটু দেখে তারপরে আমরা যাব যে যেখানে হারিয়া মানে হারিয়াটা রেডি করছে বা হারিয়া বিক্রি করছে ওই জায়গাটায়। তো একটুখানি আপনাদের সাথে যে টিমটা নতুন ঢুকছে সেটা মানে তাদের নৃত্যটাও একটু আপনাদের সাথে শেয়ার করলাম। তো মেলা থেকে বেরিয়ে পড়েছি। মেলায় প্রচুর গরম, প্রচুর, এত মানুষের সমাগম, সেখানে তো গরম হবে সেটা তো স্বাভাবিক। আর কদিন ধরে এমনিতেও যে বৃষ্টি হচ্ছে, মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে, রোদ উঠছে, আর সব কিছু মিলিয়ে একটা ভ্যাবসা গরম তো আছেই, যেটা একদমই ভালো লাগছে না। প্লেন রাস্তা আছে, রাস্তা দিয়ে মানুষ আসে, তো সেই রাস্তা দিয়ে না এনে আমার হাজব্যান্ড কোন গলি জঙ্গল সব কিছু দিয়ে নিয়ে এসেছে। তো হাজব্যান্ড বাইক নিয়ে যাচ্ছে আর আমি পাশেই তো হেঁটে হেঁটেই যাচ্ছি। তো চলুন এবার গিয়ে দেখি হারিয়ার জায়গাটার ব্যাপারটা কী। তবে এই আদিবাসী মেলাটা আমি গত বছর এসেছিলাম, বোন, বোনের ছেলে আর আমরা অনেকে মিলে এসেছিলাম। তো এবার এসেছি হাজব্যান্ডের সাথে। আর আদিবাসীর মেলা আর এই হারিয়া বিক্রির জায়গাটা, এই দুটোই আপনাদের সাথে অল্প বিস্তর শেয়ার করেছিলাম। তবে এবার এসেছি হাজব্যান্ডের সাথে। গত বছর একা একা এখানে আসতে একটু সংকোচ বোধ হচ্ছিল, আর প্রথমবার মেলাতে গেছিলাম, একটু সংকোচ বোধ হচ্ছিল। তবে এবার হাজব্যান্ডের সাথে আছি, এতটা সংকোচ বোধ হচ্ছে না। চলুন দেখি।
ফটো তুলছি।
ভিডিও করে।
তুলবো না তো কি হয়েছে, ভাইরাল হয়ে যাবে না? তাতে কি আছে, এটা তো পানীয় তোমাদের না। এগুলোর মধ্যে সব হারিয়া গো, এগুলোর মধ্যে সব আছে। বিক্রি হয়ে গেছে না ভরা ভরা আছে? একটু দেখাবে গো কেমন দেখতে? আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, এটা তো কোনো রং নেই, এরকমই রং হয়?
না রং হ্যাঁ, এরকম রং।
আচ্ছা, কত করে বাটি এই বাটিগুলো? 10 টাকা করে। কি করবে এটা? এটা ভিডিও করছি আমি।
এখানে অনেক জায়গায় জায়গায় মহিলারা বসে হাড়িয়া বিক্রি করছে, হাঁড়ি করে নিয়ে প্রচুর জায়গায় জায়গায় বসে বিক্রি করছে। আর প্রতিটা জায়গায় একটা মানে সিলভারের বাটির মতো একরকম বাটি মাপ করা আছে, তো ওখানে সবাই মিলে এগুলো খাচ্ছে। এই যে দেখুন বাটিটা।
হ্যাঁ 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 হয়েছে।
ওনারা যেই শুনেছেন যে এটা ফেসবুকে দেওয়া হবে, ফেসবুকে যাবে, তাই আমাকে একটু মানে সামনে থেকে হাড়িয়া খেয়ে দেখালো এভাবে খেতে হয়। আর এরকম সিলভারের বাটি দিয়ে এক বাটি ভরে সবাইকে দেওয়া হচ্ছে। এই বাটির দাম হলো 10 টাকা। আর সবাই এখানে বসেছে, আবার তার সাথে কিন্তু অনেকে আবার ভাজা টাজাও নিয়ে বসেছে, পাঁপড় ভাজা আরও কী কী যেন প্যাকেটে করে ঠোঙায় করে কি আঙুল দিয়ে দিয়ে কি মুখে দিচ্ছে, আর এই মানে হাড়িয়াটা খাচ্ছে। মানে আমরা যেমন করে চা খাই মানে অল্প অল্প করে, ওরকমভাবে খাচ্ছে। চা বিস্কুট বা অন্য কিছু যেমন করে খাই, ওরাও ওরকমভাবে একবার ভাজা টাজা মুখে দিচ্ছে, একবার এই হাড়িয়াটা মুখে দিচ্ছে, এরকম করে বেশ মিলিয়ে মিশিয়ে খাচ্ছে। আবার কেউ দেখি একটা প্যাকেটে করে বেশ বিট লবণ নিয়ে বসেছে, বিট নুন যেটাকে বলে, বিট নুন দিয়েও খাচ্ছে।
এটা কি ছানছেন এটা হাত দিয়ে? এগুলো কি? পানিটা ভাত দিয়ে তৈরি হয়? ভাতের সাথে আর কি কি দেন?
এরকম গুলি আছে, গুলি দিয়ে বানানো হয়।
গুলি আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো চলুন এবার আপনাদের অনেকক্ষণ মেলায় ঘুরালাম, আদিবাসী নিত্য দেখালাম, হারিয়া কি করে বা মানে হারিয়ার জায়গাটা শেয়ার করলাম, দাম টাম যেটুকুনি আমার পক্ষে দেখানো সম্ভব সেটুকুনি আমি শেয়ার করলাম। আর এবার গিয়ে আমি রাস্তায় গিয়ে দাঁড়াই, হাজব্যান্ড বাইক নিয়ে আসুক, প্রচুর গরম, প্রচুর গরম। তো বাড়ি ফেরার পথে এই মায়ের মন্দির ছিল, আর এই মন্দির আমি আগেও আপনাদের সাথে শেয়ার করেছি। তো মায়ের মন্দিরে একটুখানি দাঁড়িয়ে মাকে আর ভোলে বাবাকে একটু দর্শন করে প্রণাম করে আবার বাড়িতে গিয়ে রওনা দিলাম। আমি আপনাদের আগেও বলেছি, এই মন্দিরে আসলে যেন একটা পরম শান্তি পাওয়া যায়। এখানে যেন মা আর ভোলে বাবা স্বয়ং এখানে বাস করে, আলাদাই একটা শান্তি। তো যাই হোক, চলে এলাম বাড়িতে। আর এখানে জিলিপি আমার হাজব্যান্ড কিছু খেয়ে বেরোলো, আর আছে এখানে বাদাম, গরম গরম জিলিপি আর বাদাম। আবার বাদামের মধ্যে নুনও আছে, মানে বিট নুন কাগজে করে বেশ মুড়িয়ে মুড়িয়ে দিয়েছে, এই যে দেখুন। আর বাদামগুলো না একদম গরম, যখন ভাজছিল ওভাবেই কিনে দেওয়া হয়েছে, মানে কিনে নিয়ে আসা হয়েছে, বাদামগুলো একদম গরম। তো আজ আপনাদের দেখালাম গ্রাম বাংলার আদিবাসী মেলা, আর আদিবাসী নিত্য, আদিবাসী হারিয়া বিক্রি, ওই রকম কিছুটা অংশ আপনাদের সাথে শেয়ার করলাম। আমারও ভালো লাগলো, আর আপনাদের কতটা ভালো লেগেছে বা লাগবে আমি জানি না। তবে ব্লগটা অলরেডি অনেক বড় হয়ে গেছে, তাই ব্লগটা আর বাড়ালাম না। আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন একটা ব্লগে।